নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন লেখক বিকাশ দে মহাশয়ের কলমে ছোট গল্প, এর নামও প্রেম। গত অক্টোবর মাস থেকে লেখক ইউটিউবে গল্প পাঠাচ্ছেন। ইতিমধ্যে তেরোটি চ্যানেল থেকে প্রায় ষাটটি গল্প প্রকাশিত হয়েছে, কয়েকটা প্রকাশের অপেক্ষায়। আমার চ্যানেলে প্রকাশিত প্রথম গল্প ভিন্ন রূপে ভালোবাসা প্রকাশিত হয়েছে এবছরের জানুয়ারি মাসে। তারপর এখনও পর্যন্ত পঁয়ত্রিশটি গল্প প্রকাশিত হয়েছে। শ্রদ্ধেয় বিকাশ দে মহাশয়ের গল্প আপনাদের ভালো লাগলে সেগুলো শুনতে পারেন। তো চলুন আর দেরি না করে শুরু করছি আজকের গল্প, এর নামও প্রেম। ব্যতিক্রমী অনুষ্ঠানের জন্য প্রগতি সংঘের বরাবরই সুনাম। কয়েক বছর আগে দুর্গাপুজো উপলক্ষে বিজয়া সম্মেলনে বন্যাপীড়িত দুস্থদের কাপড় ও চাল ডাল দিয়ে সাহায্য করার পাশাপাশি স্থানীয় প্রতিমা শিল্পীদের সংবর্ধনা দিয়েছিল। তার আগের বছর কৃতি পড়ুয়াদের উৎসাহ দেবার জন্য পুরস্কৃত করা হয়েছিল। এবার অন্য চমক, সাহিত্যিকদের সংবর্ধনা। না, বাইরের খ্যাতিসম্পন্ন প্রতিষ্ঠিত সাহিত্যিকদের নয়, ওরা সংবর্ধনা ও পুরস্কারের ভারে নুজো। এবার প্রগতি সংঘ এখানকার সাহিত্যিকদের সংবর্ধনা জানিয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুপরিচিত সাহিত্যিক সুমিত দত্ত। অনাড়ম্বর কিন্তু আন্তরিকতায় ভরপুর এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে সুমিতবাবু কথা প্রসঙ্গে বললেন, আমি আজ যেখানে পৌঁছতে পেরেছি সেজন্য কৃতজ্ঞ তার কাছে, যিনি এক সময় আমার যথেষ্ট ক্ষতি করেছিলেন। সুমিতবাবুর এই বক্তব্য সাংবাদিক সহ উপস্থিত শ্রোতাদের কাছে বিরাট এক ধাঁধা ছুড়ে দিল। সম্মেলন শেষে সার্কিট হাউসে তার মুখোমুখি সাংবাদিকরা বসে আছে। তারা কিছুতেই কৌতূহল দমন করতে পারছে না। যিনি সুমিতবাবু যথেষ্ট ক্ষতি করেছিলেন, তিনি কেন ও কিভাবে কৃতজ্ঞতার পাত্র হয়ে উঠলেন?
ব্যাপারটা কিছুতেই তাদের বোধগম্য হচ্ছে না। ধাঁধা থেকে বেরিয়ে আসতে তারা সুমিতবাবুকে অনুরোধ করল একটু খুলে বলার জন্য। তার কাছ থেকে সব বিস্তারে শোনার পর উপস্থিত সবাই অবাক ও মুগ্ধ। সুমিতবাবু যা বলেছেন তার মুখ থেকেই শুনুন। টুয়েলভ পাশ করার পর টাকার অভাবে বিএ ভর্তি হতে পারলাম না, আফসোস থেকে গেল। স্কুল ফাইনাল পরীক্ষায় পাশ করার পরই বাবা মারা যান। ফ্যামিলি পেনশনের সামান্য টাকা দিয়ে বিধবা মা দুই মেয়ে ও এক ছেলেকে নিয়ে সংসারটা কোনো রকম ঠেলে চলেছেন। মাঝে মধ্যে অবশ্য মামার বাড়ি থেকে কিছুটা আর্থিক সাহায্য পেয়েছি। মায়ের কষ্ট দেখে রোজগারের চিন্তা আমার মাথায় চেপে বসল। প্রায় দিনই আমরা সারাদিন রুটি খেয়ে, কখনো একবেলা ভাত খেয়ে কাটিয়েছি। দুবেলা ভাত কমই জুটেছে। স্থির করে ফেললাম, ভাই বোনদের মধ্যে সবার বড় আমাকে রোজগারে নামতেই হবে। পড়াশোনা চালিয়ে যাওয়া তখন আমার কাছে বিলাসিতা মাত্র, কারণ সে সময় অনেকে বিএ পাশ করে দীর্ঘদিন বেকার থেকেছে। ইচ্ছে করলেই তো ঝট করে রোজগার করা যায় না। কিন্তু আমার অফুরন্ত আত্মবিশ্বাস ছিল, জানতাম অদম্য ইচ্ছে থাকলে উপায় একটা বের করবই। কিছুদিন চাকরির চেষ্টা করলাম, কিন্তু পিয়নের চাকরিও জোটাতে পারলাম না। দিশেহারা ক্লান্ত হয়ে অবশেষে মামার কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে বড় রাস্তার মোড়ে ফুটপাত সংলগ্ন একটা ছোট্ট পানের দোকান দিয়ে দিলাম। কিছুটা নগদ টাকা দিয়ে কিছুটা ধার রেখে মাল এনে ব্যবসা চালিয়ে যেতে লাগলাম। দু তিন বছরে বুঝতে পারলাম ব্যবসা আমি চালিয়ে যেতে পারবো, তবে প্রতিষ্ঠিত হতে কিছুটা সময় লাগবে। তা লাগুক, সংসারে নিজের উপার্জনের টাকা দিতে পারছি বলে খুশি লাগছে। অসুস্থ মা স্বস্তির নিঃশ্বাস ফেলতে শুরু করলেন। বোন দুটিও মনোযোগ দিয়ে পড়াশুনো চালিয়ে যাচ্ছে। তাদের চোখ মুখ থেকে অভাবের কালো ছাপটা আস্তে আস্তে আবছা হতে লাগলো। বছর খানেকের পরেই হঠাৎ বিপর্যয় নেমে আসার সংসারটা কেঁপে উঠল। সরকারের প্রশাসন বিভাগে এক নতুন জাদরেল কর্মকর্তার আবির্ভাব।
তিনি এখানে নতুন এসে জয়েন করেছেন। এসব উচ্চপদস্থ কর্মকর্তারা কে কখন বদলি হয়ে যান বা নতুন আসেন সেসব খবর আমরা রাখি না, রাখবার দরকারও হয় না। কিন্তু তখনই রাখতে হয় যখন কেউ এসে নতুন পদক্ষেপ নিয়ে সব কিছু তোলপাড় করে দেন। অবৈধভাবে সরকারি জায়গা দখল করে ব্যবসা করে যারা জীবিকা নির্বাহ করছে তাদের উচ্ছেদ করে হকারদের হটিয়ে শহরটাকে সাজিয়ে তিলোত্তমা করে তুলতে সেই জাদরেল অফিসার কঠোর ও ব্যস্ত হয়ে পড়লেন। প্রশাসনিক ব্যাপারে আমি কোনো মন্তব্য করছি না, তাদের পদক্ষেপকেও নিন্দা করছি না, কিন্তু আমার ক্ষোভ, আমাদের কথা ভাবার দায় কি সরকার এড়াতে পারেন? গরিব হলেও আমরাও তো দেশের নাগরিক। ব্যবসার জন্য আমাদের বিকল্প জায়গার কথা কি ওদের ভাবতে নেই? কিন্তু কে কার কথা শোনে? যাই হোক, সুদক্ষ অফিসারের নির্দেশে আমরা যারা অবৈধভাবে জায়গা দখল করে পানের দোকান, কাপড়ের দোকান, তেলে ভাজার দোকান ইত্যাদি দিয়ে ক্ষুদ্র ব্যবসা চালিয়ে সংসার কোনো ক্রমে টিকিয়ে রাখছি, তারা কেউ প্রশাসনের খড়গহস্ত থেকে রেহাই পেলাম না। কিন্তু মজার ব্যাপার হলো, যারা একইভাবে অবৈধভাবে রাস্তার পাশে জায়গা দখল করে অট্টালিকা বানিয়ে বড় বড় রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে, তারা কিন্তু অজ্ঞাত কারণে প্রশাসনের কোপ থেকে বেঁচে গেল। এই অভিযানে শহর কিছুটা ঘিঞ্জিমুক্ত হলো বটে, কিন্তু তিলোত্তমা হয়ে উঠেছে এ কথা মোটেও বলা যায় না। শহরের নাগরিকদের মানসিক বিকাশ না ঘটলে, নাগরিকদের সুস্থ চিন্তা না থাকলে সেই শহরটা কখনো তিলোত্তমা হয় নাকি? বসবাসের অনুপযুক্ত সেই শহরটা ডাস্টবিনে থেকে যায়, নয় কি? এই ঘটনায় আমাদের যা হবার অনিবার্যভাবে তাই ঘটল। শহরে রাতারাতি আমার মতন কয়েকশো বেকার সৃষ্টি হয়ে গেল। কয়েকশো বেকার মানে বেকার পিছু সংসারে কমপক্ষে আরও তিন চারজনকে গুহায় অন্ধকারে ঠেলে দেওয়া হলো। বিভীষিকার কাকে বলে? জাদরেল অফিসার নতুন এসেছেন, হয়তো দু চার বছর এখানে থাকবেন, তারপর তিনি চলে যাবার পর শহরটা আবার আগের জায়গায় ফিরে আসবে, এবং এটাও রাতারাতি। এই তো চলছে।
কিন্তু অনিশ্চয়তার মধ্যে এই কয়েক বছর বেকার থেকে বেঁচে থাকাই মুশকিল। আমরা যারা বেকার হয়ে পড়লাম, স্বাভাবিক কারণে দিশেহারা হয়ে গেলাম। অভাবের তাড়নায় আমাদের কেউ পাবলিক বাস, ট্যাক্সি ইত্যাদি গাড়িতে কন্ডাক্টরের হ্যান্ডিম্যানের কাজে যোগ দিল, কেউ বা রিক্সা ঠেলা চালিয়ে রোজগার করতে আরম্ভ করলো। এত পরিশ্রমে না গিয়ে কেউ ছিচকে চোর হয়ে গেল, কেউ বা আ কণ্ঠ মদ গিলে সহজ উপায়ে দুশ্চিন্তা মুক্ত হতে ব্যর্থ চেষ্টা চালিয়ে যেতে লাগলো। সুনামিতে আমি বিধ্বস্ত, ভেবে পাচ্ছি না কি করব। চাকরির জন্য অনেকের কাছে গিয়েছি, কিন্তু সবার মুখে একই কথা, চাকরি জোটাতে হলে প্রচুর টাকা ঘুষ দিতে হবে এবং চাকরি কবে হবে তা নিশ্চিতভাবে বলা যায় না। অভাব অনটনে আমাদের পরিবার জর্জরিত। মায়ের অসুখ দিন দিন বাড়ছে। দেখতে দেখতে ছোট বোনেরা তর তর করে বড় হয়ে যাচ্ছে। এত জ্বালা যন্ত্রণার মধ্যেও মাথা ঠান্ডা রাখতে পেরেছি। কয়েকজন বন্ধুর ডাকেও বিপথে যাওয়ার মতো মনোবৃত্তি কখনো হয়নি। প্রচণ্ড আত্মসংযম রেখে সুন্দর সুস্থভাবে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করছি। অনেক চেষ্টা করে অবশেষে স্থানীয় পত্রিকা অফিসে একটা চাকরি পেয়ে গেলাম, কম্পোজ করার কাজ। পড়াশোনায় আমি ভালোই ছিলাম। এছাড়া সিনিয়রদের সাহায্য নিয়ে চাকরিটা চালিয়ে যেতে বেশি অসুবিধা হয়নি। সঙ্গে প্রাইভেট টিউশনিও চালিয়ে গেলাম। সংসারের অভাব আস্তে আস্তে কিছুটা দূর হতে লাগলো। পত্রিকা অফিস থেকে বেতন সামান্যই পেতাম, কিন্তু অসৎ উপায়ে রোজগার করছি না, এটাই ছিল চরম তৃপ্তি। চাহিদার শেষ নেই, তাই অভাবেরও শেষ নেই। মানুষের অভাব থাকবেই, কিন্তু এই অভাবের মধ্যেও যাদের তৃপ্তি আছে তারাই সত্যিকারের ভাগ্যবান। বলা বাহুল্য, আমি সেই ভাগ্যবানদের একজন। চাকরিটা আমার বেশ ভালো লেগেছিল। পত্রিকা অফিসের পরিবেশটা নির্মল। চাকরির মধ্যে কেমন যেন সেবা করার একটা সুযোগ ছিল। জনগণকে বিভিন্ন বিষয়ে অবগত করার, সচেতন করার সুযোগ। আরেকটা ব্যাপার বেশ ভালো লেগেছিল, কম্পোজ করার সুবাদে বিনা পয়সায় অনেক গল্প, কবিতা, প্রবন্ধ পড়ার অবোধ সুযোগ। এটা আমার সৌভাগ্য।
কবিতা সমাদ্দার, কবিতা লিখতে পারত। পত্রিকা অফিসে আমার সহকর্মী ও বয়সে সামান্য ছোট। মেয়েটা কবিতার মতোই ছন্দময়ী, যেমন কথাবার্তায় তেমনই শরীরী ভাষায়। কবিতাকে একদিন কাজের শেষে কথা প্রসঙ্গে বললাম, ভালো মানে মনে দাগ কাটার মতো গল্প কবিতার সংখ্যা খুবই কমে গেছে, মানে আকাল চলছে। অনেক কবিতার মানে সঠিকভাবে বোঝা প্রায় দুঃসাধ্য। গল্পগুলিরও একই দুরবস্থা। কয়েকটা পর্ণঘেঁষা, কয়েকটা মামুলি অজুহাত খাড়া করে গল্পের চরিত্রকে বিপদে নিয়ে যাওয়া, কয়েকটার বাঁধনি বড়ই ঢিলে অথবা খেলো মেসেজ, কয়েকটা গল্পে ভারী শব্দমালা দিয়ে জটিল সমস্যা সৃষ্টি করে সঠিক দিশা দেখাতে গল্পকার ব্যর্থ। প্রায় গল্প কিছুটা পড়েই আগে থেকে অনুমান করা যায় গল্পটা কোন দিকে এগোবে। এসব সত্যি কথা বলা আমার মতন আনাড়ির পক্ষে মানায় না, লোকে নিন্দুক ভাববে। যাই হোক, এত সব কারণে অনেক গল্প কবিতা পড়ার পর স্বাভাবিক কারণে মনে এর রেশও বেশিক্ষণ থাকে না। এক শ্বাসে সুদীর্ঘ ভাষণ দিয়ে আমি থামলাম। কবিতা আমার কথাগুলো বেশ মনোযোগ দিয়ে শুনল, তারপর বলল, তুমি চেষ্টা করলে ভালো গল্প লিখতে পারবে। হাসি চাপতে চাপতে বললাম, ফাজলামো করছো? কবিতা বলল, ফাজলামো নয়, সত্যি কথাই বলছি। তোমার সঙ্গে গল্প করলেই বোঝা যায় বেশ গুছিয়ে কথা বলতে পারো। একটা আর্ট আছে, হিউমার সেন্স, যা আজকাল খুবই বিরল। সবচেয়ে বড় কথা, আমার মনে হয় তোমার গল্প বাজারে খাবে। আমি বললাম, এটা কিন্তু বাড়িয়ে বলছো। দৃঢ়ভাবে কবিতা বলল, মোটেই বাড়িয়ে নয়, বললাম তো, চেষ্টা করো, আরামসে পারবে। আমি বললাম, গল্প কবিতা লেখা কি এতই সহজ? সত্যি কথা বলতে কি, কবিতার তাড়নায় ও প্রেরণায় একসময় একটা গল্প লিখে ফেললাম, কিন্তু লিখে আমি নিজেই খুব একটা সন্তুষ্ট হলাম না। একটু নার্ভাসও লাগছে। আমার ইতস্তত ভাব দেখে কবিতা প্রায় জোর করে গল্পটা সম্পাদক মহাশয়কে বলে আমাদের পত্রিকাতেই প্রকাশের ব্যবস্থা করেছিল। গল্পটি প্রকাশিত হবার পর দুই তিনজনের প্রশংসা পেয়েছি। কয়েকজন সব জানতার মতো উপদেশ দিয়েছেন আরও চেষ্টা চালিয়ে যেতে। বেশিরভাগ কোনো মন্তব্য করেনি, হয়তো পড়েনি সময় ও আগ্রহের অভাবে।
গল্পটি পড়ে কবিতা বলল, বেশি ধানাই পানাই না করে মেদমুক্ত ছিমছাম গল্প, বুঝে নিতে পারলে মেসেজ জোরালো ও চমৎকার, তুমি থেমে থেকো না। অন্যের প্রশংসা করতে মানুষ বড়ই কৃপণ। কোনো কিছু সৃষ্টি করার পর দশ জনের প্রশংসা না পেলেও দু একজনের প্রশংসায় উৎসাহ বাড়ানোর ক্ষেত্রে যথেষ্ট। নিজের মনে একটা জেদও চেপে গেল। এছাড়া কবিতার কাছ থেকে ঝর্ণা ধারার মতো অবিরাম তাড়না ও প্রেরণা টনিকের কাজ করল। সেই থেকেই শুরু। ধীরে ধীরে এখনও পর্যন্ত উত্তর পূর্বের বিভিন্ন বাংলা ও অসমিয়া পত্রিকা, ম্যাগাজিনে আমার অনেক গল্প প্রবন্ধ প্রকাশিত হয়েছে। সব কয়টি লেখা যে ভালো হয়েছে তা নিশ্চয়ই নয়, তবে কয়েকটা গল্প বিদগ্ধ পাঠক সমাজে বেশ সমাদৃত হয়েছে। এটা সম্বল করে লিখে যাচ্ছি। ততদিন পর্যন্ত লিখে যেতে চেষ্টা করব যতদিন সহৃদয় পাঠকেরা চাইবেন। আপনারা তো জানেনই আমি একটা পত্রিকা অফিসের সহ সম্পাদকের কাজে নিযুক্ত আছি। এটাই আমার পেশা। সাহিত্যিক হিসেবে যেটুকু সাফল্য, নাম, যশ পেয়েছি সবই বড়দের আশীর্বাদ ও সবার শুভেচ্ছা, এবং অবশ্যই হ্যাঁ, অবশ্যই কবিতার অনুপ্রেরণায়। যে কথা শোনার জন্য আপনারা কৌতূহলী তা বলছি। সরকারের সেই উচ্চ পদস্থ জাদ্রেল অফিসার, যিনি আমার দোকান উচ্ছেদ করে বেকার বানিয়েছিলেন, তার কাছেও আমি কৃতজ্ঞ। উদ্দেশ্য না থাকলেও তিনি আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছেন। সেই পরিস্থিতির সৃষ্টি না হলে হয়তো বড়জোর একটা বিরাট ব্যবসায়ী হয়ে উঠতাম, কিন্তু সাহিত্যিক হবার কোনো স্বপ্ন দেখার সুযোগই পেতাম না। সাংবাদিকদের একজন বলল, অন্যরকম সঠিক ভাবনা ও স্থির সংকল্প ছিল বলেই আপনি এই জায়গায় পৌঁছতে পেরেছেন, নইলে এতদিনে অনেকের মতন হারিয়ে যেতেন। কথাটা সুমিতবাবু মেনে নিলেন। তা তো ঠিক। আমার সেই সময়ের এক ব্যবসায়ী বন্ধু বেকার হয়ে মদ খেয়ে লিভার সিরোসিসে মারা গেছে। আর একজন সহজ উপায়ে অধিক টাকা রোজগারের জন্য উগ্রপন্থীদের লিঙ্কম্যান হিসেবে কাজ করত। শেষমেশ উগ্রপন্থীদের গুলিতেই প্রাণ হারালো। খবর দুটো শুনে ভীষণ খারাপ লেগেছে। খোলামেলা পরিবেশে এক সাংবাদিক জানতে চাইল, কবিতা সমাদ্দার কি এখনও সাহিত্য জগতে আছেন? আচমকা এই রকম প্রশ্নে অকৃতদার সুমিতবাবু কিছুক্ষণ চুপ হয়ে পড়লেন। তারপর বিমর্ষ গলায় বলতে শুরু করলেন, দুই হাজার একুশ সাল অতিমারি কোভিড নাইন্টিন ভাইরাস এসে গোটা পৃথিবীটাকে স্তব্ধ করে দিল। লকডাউন, কোয়ারেন্টাইন, আইসোলেশন এইসব ভয়াবহ শব্দগুলির সাথে মানুষের পরিচয় ঘটল। আতঙ্কে সবাই দিশেহারা। অ্যাম্বুলেন্সের ঘন ঘন বুক খালি করা siren, Covishield, Covaxin booster dose নেওয়ার জন্য অসহায় মানুষের ছুটোছুটি, চাপা আর্তনাদ, অনেকের বাসায় অক্সিমিটার। প্রখর উজ্জ্বল রোদও কেমন যেন ফিকে লাগছে, যেন গ্রহণ চলছে। চারিদিকে বাতাসের মধ্যে লুকিয়ে থাকা ভাইরাসের চোখ রাঙানি। আকাশের দিকে কিছু সময় তাকিয়ে থাকলে মনে হয় পৃথিবীর বিপদগ্রস্ত মানুষদের নিয়ে স্বয়ং ভগবানও দুশ্চিন্তা করছেন। সাংবাদিকরা কিছুই বুঝতে পারছেন না হঠাৎ করোনা প্রসঙ্গ কেন এলো। তাহলে কি সুমিতবাবু আক্রান্ত হয়েছিলেন? সুমিতবাবু বললেন, এই অতিমারি করোনার বিষাক্ত ছোবলে কবিতা সমাদ্দার অকালে। একটা দীর্ঘ নিঃশ্বাস যেন বেরিয়ে পড়ল তার বুক চিরে। ঘরের ভেতর বাতাস চলাচল যেন বন্ধ। একটু থেমে সুমিতবাবু ধরা গলায় বললেন, আগে লিখতাম কবিতার উৎসাহ ও অনুপ্রেরণায়, এখন লিখে যাচ্ছি ওর স্মরণে। শুধু স্মরণে নয়, এটা বুঝতে সাংবাদিকদের অসুবিধে হলো না।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।